তো ভাই এসেছিলো বাড়িতে, এসে বলে গেল যে দাদা ওখানে ডাক্তার আসছে আমাদের ইলামবাজারের রটন্তিতে, তা ডাক্তার কাছে যাবো পিয়ার মাকে নিয়ে বা আমারও দেখাতে হবে দুজনারই। আমার এখানে ব্যথা আছে, এরকম করলে ব্যথা করে, আর পিয়ার মার তো আঁটুতে ব্যথা, সেই জন্যও যাবো। আর ওখানে আমাদের বৌমাও গেছে, উনি ওখানে টিকিট ফিকিট কেটে বসে আছে। তা দুলাল এসে বললো যে দাদা তুই ওখানে যা, কেননা ওখানে যে ডাক্তার আসে আমাদের ব্যাঙ্গালোরের ডাক্তার, তারপরে তোমার তামিলনাড়ুর ডাক্তার, এখান থেকে সব ডাক্তারগুলো আসে, বড় বড় ডাক্তার। আমাদের ইলামবাজারের সমাজ ব্যবহার যে ক্লাবটা, সেই ক্লাবের তরফ থেকে ওরা নিয়ে আসে। ভাই বলে গেল, তার জন্য সেখানে যাচ্ছি। তা দেখা যাক, ডাক্তারের সঙ্গে গিয়ে কথাবার্তা বলবো, দেখি কীরকম আমার কি হয়েছে এটা আমি জানি না, শিরার দোষ না কি আমি জানি না। তা চলো, আমাদেরও টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে, এখানে বেলা অনেক হয়ে গেছে। এখন তো কত কটা, এখন দেখো বারোটা বাজে।
হ্যাঁ,
আর
তো চম্পা গেল ডাক্তার দেখাতে পুচকুকে নিয়ে চেক আপে। তা ভাবলাম যে তাড়াতাড়ি করে ওকে খাওয়াই দাওয়াই রেডি করে পাঠাইছি। দুপুরে রান্নাটা আমি আবার ধীরে সুস্থ করবো, তা রান্না করতে পারলাম না, এখন ডাক্তার দেখাতে যাচ্ছি।
রান্না
এখন ওখানে যদি ভিড় থাকে লাইনে নাম লিখে দিয়ে যদি আসতে পারি, এসে তাড়াতাড়ি একটু মাছের ঝোল ভাত চম্পার জন্য অন্তত করতে হবে। তা আসি
দেখি আমরা যাই, দেখি ওখানে গিয়ে পরিস্থিতিটা দেখি। যদি অতিরিক্ত ভিড় হয় তাহলে তো সম্ভব হবে না হয়তো আজকে, আর ফ্রি ডাক্তার তো অতিরিক্ত ভিড় হতেই পারে। তো চলো।
আসি পিয়া, পারলে মাছের ঝোল ভাত রান্না কর, আর না পারলে আমি এসে করবো।
হুম আচ্ছা আচ্ছা। এই যে তিনখানা স্লিপ আছে, একটা হচ্ছে আমাদের রিঙ্কুর, একটা হচ্ছে ইতি, আর একটা হচ্ছে জয়ার। তো এখন ওই যে পঙ্কজ এসছে এখানে, আমাদের তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তো পঙ্কজের কাছে কাগজগুলো দিয়ে যাব। ভাই ওরা আসবে, ওদেরকে নিয়ে বসবে আর কি। ভাইও এখানে বসে রইলো, তুই দেখাবি? বা ভাইও দেখাতে এসছে, ভাই দেখাক, তারপরে দুই বোন আসবে, ভাগ্নি আসবে, তখন ওদেরকে এই কাগজগুলো দিয়ে দিলে ওরাও দেখে যেতে পারবে, তাই না? তাহলে কাগজগুলো রিঙ্কুকে, ইতিকে আর জয়ার জন্য, ঠিক আছে, দিয়ে দিবি। ওরা আসার পরে ডাক্তার দেখিয়ে বলবি আমাদের বাড়িতে যেতে, ঠিক আছে?
আসলাই দিতে তাহলে যে আমি রান্না বান্না,
তাহলে বাড়ি যাই, রান্না বান্না করি, তোরা চলে যা, ঠিক আছে? তাহলে চলো আমরা চলে যাই নাকি?
তাহলে আমরা বাড়ি যাই, তুমি থাকো,
তাহলে তুই ডাক্তার দেখিয়ে আয়, আমরা যাচ্ছি।
আসলাম ভাই।
এই যে ডাক্তার দেখানোর সব জায়গা করেছিল, এইখানে আমরা দেখালাম। এবার আমরা বাড়ি বেরিয়ে যাব, চলো। তাহলে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, কিছু ওষুধ নিতে হবে এখান থেকে, ওষুধটা নিই। আমরা এখান থেকে বেরিয়ে গেলাম এখন ওষুধের এখানে। হ্যাঁ, এখানে টিকিট লাগাতে হয় ওইখানটায়, আর এখানটা তো ওষুধ দিচ্ছে, তা দেখি কি কি ওষুধ দিচ্ছে, এখানে নিয়ে যাই। আমাদের ইতি রিঙ্কু চলে এসছে।
এইটা আমার
হ্যাঁ, তোদের টিকিট হচ্ছে, পেয়েছিস?
হ্যাঁ পেয়েছি।
বাস ভিতরে, আমার হ্যাঁ ভিতরে চলে যাও।
পাইছি আমারে তো মেজে বৌদি বল বলেছিল, এ পরীক্ষা দিল, পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে আসলো, এসে তারপরে ভাত খেলো।
রিঙ্কু তাহলে যাও ভিতরে গিয়ে দেখিয়ে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ,
আমার দেওয়ারের ছেলেও এসছে, কাজ নিয়ে গেল বাড়িতে।
ও বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, যা তাড়াতাড়ি লাইন দেয়, নয়তো ডাক্তার চলে যাবে।
তুই আয়গা, চলো চলো
যা তাহলে তোরা দেখিয়ে আয়, আমরা বাড়ি যাই, ঠিক আছে? এই এখান থেকে ওষুধ নিতে পারবি, এখান থেকেও, এখান থেকে যাওয়ার সময় ওষুধ নিয়ে যেতে পারিস। বেশ যা, তাহলে আমাদের ওষুধ নেওয়া হয়ে গেছে, চলো।
দুইজনার। তা ডাক্তার দেখায় চলে আসলাম, হঠাৎ ডাক্তারের খবর আসলো, তার জন্য ডাক্তার দেখাতে চলে গেছি, রান্নাটা করতে পারিনি। চম্পার জন্য আজকে মাগুর মাছ আনছিল, চম্পার জন্য মাগুর মাছ আনছে, যে মাগুর মাছটা আমি রান্না করতে পারিনি, এখন আমি মাগুর মাছ দিয়ে আর এই কলা দিয়ে ঝোল করব। তাই মাগুর মাছটা ভালো করে কচলাইয়ে ধোবো। আমি এই যে ময়দা নিয়ে নিয়েছি গামলায়, এই যে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। মাগুর মাছটা অনেক বড় ছিল, কি সুন্দর মাগুর মাছটা, লোদ লোদ রয়েছে। এটা ভালো করে ময়দা দিয়ে কচলাইয়ে ধুয়ে নিয়ে আসবো।
এ ময়দা দিলে কি হয়?
দেখো মাছটা কি পরিষ্কার হয়ে গেল, দেখছো?
হ্যাঁ, ময়দা দিলে পরিষ্কার হয়
হুম, এই যে পুরো পরিষ্কার একবারে। দেখো তুমি আমার চোখের সামনে দেখো, দেখো এই দেখো, দেখো এটা,
দেখি। হ্যাঁ
এই যে হলুদ হলুদ যে লোদ লোদ জিনিসটা, সেটা সুন্দর উঠে গেল।
কেটে গেল তাই তো?
হ্যাঁ, পুরো ময়দা দিয়ে এই জন্য পরিষ্কার করে নিতে হবে।
তাই
এই দেখো, এই যে হলুদ দেখছো, এই যে এই যে মাছটা, এই যে।
কই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা হয়ে গেল।
হুম। এবার আমি ময়দাটা দিয়ে ভালো করে মাছটা আমি ধুয়ে নিয়ে আসবো, আর তুমি একটু কলাটা কাটে দাও তাড়াতাড়ি করে।
আমি কলা কাটে দেবো?
হ্যাঁ, মাছটা ভাজা করে এদিকে তিরিঙ্কুও চলে আসছে, ওরাও ডাক্তার দেখায় চলে আসবে, এসে এখানে খাওয়া দাওয়া করে। ভাত তো আমি রান্না করছি, পিয়া ডাল রান্না করছে, ও আবার পড়াতে গেছে, ওর টাইম হয়ে গেছে, ও চলে গেছে। চম্পাও ডাক্তার দেখায় চলে আসছে, পঙ্কজও গেছে ডাক্তার দেখাতে। আজকে আমাদের সবার আজকে ডাক্তার আর ডাক্তার।
বেশ, তাহলে আমি কলাটা কেটে দিচ্ছি। হ্যাঁ?
হুম, দাও তাড়াতাড়ি করে কেটে দাও।
এইভাবে মাছ ভাজছো?
তাও আমার এখানে একটু ছিটে আইছে জানো,
তাই?
যা পটপট করে ফুটছে। দেখো সাবধান, বলছি মাগুর মাছের থেকে সাবধান, বোম ফুটতে সময় লাগে না। ওই দেখো কলা তরকারি রান্না করবো মাগুর মাছ দিয়ে। তা আমার জিরা তেজপাতা দেওয়া হয়ে গেছে, শুকনো লঙ্কা, এবার কলাটা দিয়ে দেবো। কলা যা মোটা মোটা কাটছে পিয়ার বাবা আসছে, এক পিস দিলে আর দেওয়া লাগবে না। লবণটা দিয়ে দেবো।
হলুদটা দিয়ে দেবো। যা তাড়াতাড়ি রান্না করছি, আমার দুই ননদ এখন চলে আসছে, তাড়াতাড়ি তার জন্য করা। আমার ননদরা চলে আসছে, দুই ননদ চলে আসছে, ইতি আর রিঙ্কু। আমার আর কলাও কষানো হয়ে গেছে, আলু কলা। এবার আমি জল দিয়ে দেবো।
অত কথা কইতে হবে না, ছোট মারে দিয়ে রান্না করো। এটা এটা আমাদের ছোট মা, সবার ছোট মা।
তোরা রান্নায় খাস।
হ্যাঁ, সবার ছোট মা।
ওরে দেখতেই তো আইছি দৌড়াইয়া।
তুমি হসপিটালে ছিল
দেখ কিরকম তাকায়
হ্যাঁ কি
দাদা রে, তোদের
বুঝলিস?
রে,
তোদের ছেলে নাই তো কি হয়েছে, এইটাই ছেলে, দেখবি তোদের চোখ দেখাই দেখাই রাখ দেবে।
হ্যাঁ,
এই কইছি কি
আর পিয়া এসে ডাল রান্না করে রেখে চলে গিয়ে এখন এসে ডাল নিয়ে খেতে বসে গেল।
কান্নি না। হ্যাঁ দাদু কোথায় গেছিল?
কটা বাজে বলো তো?
পড়াতে পড়াতে
তিনটে বাজে,
তেঁতুল খাচ্ছিলি
টিউশনে গেছিল পড়াইতে।
কি সোনা?
তোমার তরকারি কতদূর
তিনটে বাজে।
সোনা কই, সোনা কই, সোনা কই?
প্রায় হয়ে আসছে নাকি?
হ্যাঁ
ও বাদি, এইটা তো খাই ফেলাইলাম।
ও
এই ডাক্তার ওষুধ, রিঙ্কু ডাক্তার ওষুধ কিনে নিয়েছিস তোরা?
হ্যাঁ ওষুধ আমি আনি না, আমি এক জায়গায় ওষুধ খাচ্ছি তো, আমার তো সেরকম প্রবলেম নাই শরীরে।
হ্যাঁ
তো মাঝখানে হাঁটা একটু ব্যথা ব্যথা করে, তার জন্য দেখালাম, ডাক্তার বলছে তুমি এইটা ওষুধটা কিনে খেয়ে নিও, তাহলে ঠিক হয়ে যাবে।
ও মা
আচ্ছা বেশ।
আর কিছু বলে না, ওষুধ আনি ওই জন্য। বলছে দুটো ওষুধ এক জায়গায় চলবে না।
এবার আমি মাছ দিয়ে দেবো আলু কলার মধ্যে।
দাদা রেডি করে, তুমি বউ বলতে পারতেছো না, কি মাছ গো।
তুমি মাছ দিয়ে দাও আর আমরা খাইনি।
খুব খিদে পাইছে,
ইতি লাউ শাকের গন্ধে বাড়ি কাক সারতে চলে আসছে তোমাকে বাড়ি।
না না, এবার খাওয়াবো আসলে পরে ওই লাউ শাকের
লাউ শাকের গন্ধে,
এরপরে আসবো লাউ শাক সিদ্ধ যদি আমরা না খাওয়াইছো।
ভিতরে
লাউ শাকের গন্ধে চলে এসে বেশি ডাক্তার দেখাবে কি, কখন লাউ শাক বদি রানবে খাবো আমি।
খাওয়াবে।
ফোন করে আসতে পারতি।
হ্যাঁ,
ফোন করে না দাদা, টোকন কাটে বসে রয়েছে, আমরা জানি না আসবো।
ফোন করবো না, এসে এসে এসে
এ আমিও তো জানি না যে আমরা ডাক্তার দেখাতে যাব।
হ্যাঁ
সারপ্রাইজ দেবো, ফোন করে কেন আসবো?
চম্পা গেছে, চম্পা
দাদা আমাদের সারপ্রাইজ দিছে।
তাহলে সারপ্রাইজ দিলে তুমি কি করে খেতে পাবা?
গেছে ডাক্তার দেখাতে।
তাহলে সেদিন রাত্রেবেলা কেন আসলা না?
এই দাদাই তো দিল আমাদের, আমরা তো জানি না।
তা সেটা আগে ফোন করতে হতো, তাহলে জানতি।
টোকন ফোকন কাটে রেডি।
ওই দেখো,
কি না
এই
সারপ্রাইজ নেবে, সারপ্রাইজ দেবে।
দাদা আমাদের, দাদা আমাদের থাকতো।
তোরা ফোন করবি, আমি বলবো না আসবো, যখন আসবো তখন সারপ্রাইজ দেবো।
এই শোন, দাদা আমাদের কাছে থাকতো, দাদা বলে তোর বৌদি যে রান্না করে তোরা আসি, রান্না করে থুয়ে আসে নাই, তা আমি তোরা ডাক্তার দেখাই আয়, আমি রান্না করে টোকন ফোকন কাটে আমাকে সব ডাক্তার মাক্তার দেখাই থুয়ে টুয়ে দেখাই টাখাই দিয়েছে, আমরা শুধু দেখাই চলে গেলাম, বৌদি সে রান্না চালাইছে, তো একসাথেই
হ্যাঁ
এই তো দাদা শাক কাটছে দেখ।
আসতাম। ভালোই তো গেছে।
হ্যাঁ, আমার বাবা কাটছে।
আমার দাদার গুণ আছে, তোমার গুণ নেই।
তাহলে তোমাদের জন্য তোমার দাদারা কাজ করেছে, দেখেছো?
একে বলে রক্তের টান, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ। কেন আমাদের আমাদের কি নাই নাকি তোমাদের রক্ত?
এমনি নয়। আছে না, তুমি বললা ওই জন্য বললাম।
এই দা এই দা এই দা পঙ্কজ,
এই লোকটা ডাক্তার ওষুধ
আমি এই সব শাকগুলো দেখো কিরকম ভাবে কাটছে।
মালা কেটেছে, মালা।
বৌদি ওইটা গাঁথো, গেথে মালা বানায় রেখে দাও, তোমার বিবাহ বার্ষিকী দিন পড়তে পারবা।
বিবাহবার্ষিকী চলে গেল, আবার আসবে সেই আসছে বছর।
আবার সামনের বছরে
হচ্ছে পাঁপড় ভাজা হয়ে যাবে।
তোমার দাদা গোলাপ ফুলটা সেই দিয়েছে বাবা, দেখলাম আমরা।
ফ্রিজে রেখে দাও।
আমার ওখানে সবাই দেখাইছে, আমাকে এটা আমার দাদার বিবাহ করতেছে, কত দাদা দারুণ দিচ্ছে গোলাপ ফুলটা, আমাকে তাই না দেখি এখন সোশ্যাল মিডিয়ায় কাজ করে গোলাপ ফুল তো দিতেই হবে। আর সবাই হাসে তারপরে।
আর
এখন এখন আমাদের সবাই সোশ্যাল মিডিয়ায় কাজ।
এ মাথা নিচু করে এসেই যাচ্ছে।
ওই যে ভুল বলছি তার জন্য সবাই যদি সঠিকটা বলে, বলছি ভুলটা আমি বলবো,
না পিসি, এইটাই আমি মনে করি তুমি ঠিক, একদম রাইট।
ভুল বলে লোক একটু হাসবে, আর সঠিক কথা বলতে কেউ হাসবে না।
হ্যাঁ, আমাদের মধ্যে কিন্তু হাসানোর লোক কিন্তু ইনি,
তাহলে আমার কেউ মনে রাখতে পারবে? তাহলে আমার কেউ মনে রাখতে পারবে না, ওর জন্য আমি এটা বললাম।
কমেডি ম্যান আমাদের। যদি কেউ হাসতে চান আমার পিসিরে ভাড়া করে নিয়ে যাবেন কিন্তু, নাকি পিসি?
ওই কথা বলিস না। যাক, আমার কথাটা শুনে সবাই হাসবে, তোদের কথা শুনে কেউ হাসবে না, বুঝলি তো?
হাসবে না, এটা ঠিক।
আবার সঠিক,
দেখ দেখ দেখ,
সঠিক কথা কখনো বলবি না, তাহলে কেউ হাসবে না।
অবশ্য ঠিক।
শাকগুলো সেই কাটছে আজকে, সত্যি এরকমই রান্না
না
না বাবা আর বলো
করতে।
না, তুমি আমার দাদা কাজ করছো, আমার দাদার নিন্দাও করো না।
না, আর বলো না বাবা ওরকম না গো, তোমার কষ্ট হবে বলে,
নিন্দা মন্দ করছি না রে, এত সুন্দর করে কেটে দিয়েছে, ডাক্তার দেখায় এসে কলা কাটে দিছে,
তুমি না
তোমার কষ্ট
শাক কাটে দিছে।
ইউটিউবার, আমার দাদা না ইউটিউবার না, তা কি হয়েছে?
হবে বলে কত সুন্দর শাক কেটে দিল, তাও যদি তুমি এরকম বলো।
না ওরকম বলো না, আমি দেখাচ্ছি ব্যাপারটা, ওরকম তোমরা
হ্যাঁ
কি তারা তাও দাদা টোকন ফোকন কাটে ডাক্তার মাক্তার গুছাই আমার দেহাইটাই দিয়ে তার বাড়ি আইছে,
খারাপ মাইন্ড করো না।
ডাক্তার মাক্তার দিছে।
বুঝলা? আর তা বৌদি সে রান্না, তার বৌদি কত কষ্ট হয়েছে বলে, এই দুপুরে রোদ্দুরে গেছে, আবার এসে রান্না।
না আমি ডাল রান্না করে থুয়ে গেছিলাম, আর যাই হোক ডাল দিয়ে কিছু ভাত তো খেতে পারবে কয়েকটা,
হ্যাঁ
অবশ্যই, এটা না আমার মা, এটা না হলে আমার মা।
ঠিক না? বুদ্ধি আছে, আমি দেখলাম ডালটা যদি না রান্না হয় তাহলে বাড়িতে এসে কেউ ভাতই খাইতে পারবে না, তো যদিও বা একটু ডালটা হয়ে যায়, ডাল দিয়ে কটা ভাত খেতে পারবে।
তাহলে আরে আমি আসবো না, আমি শিওর হয়েছি। দাদা ফোন করে বলে কি এমনি তোর জন্য টোকন কাটছি, ইতি জয়া তোদের সবার জন্য আয়। ডাক্তারটা চেন সেই কোথা থেকে যেন আসে বললো,
চেন্নাই
চেন্নাই, চেন্নাই
চেন্নাই থেকে আসে, ওই জায়গায় তো অত দূর যেতে পারবি না, তা বাড়ির ধারে যখন এসছে আয় ডাক্তার দেখাই যা, ওই জন্য দেখালাম আমি।
না ভালো হয়েছে, একবার দেখাই নিছো,
ডাক্তারটা খুব ভালো।
খুব ভালো
তাই সারাদিন ধরে একটাই
আমার ডাক্তারটা।
এই হিন্দি,
ডাক্তার আছে?
এ বলছি
এই ডাক্তার তো হিন্দি বাত করছে, বুঝতে পারছিলি?
ওরে আমার বল কি তুমি তো খুব ভালো হিন্দি জানো, আমার বল কি তুমি
এ আমার মা কি কইলো শুনলা? কয় কি আমার ডাক্তারটা তো হিন্দি বাত করছিল, বুঝতে পারছি।
না না আমার সাথে হিন্দি কথা বলছে, আমি আবার হিন্দিতে আবার দু একটা বললাম তো, তুমি খুব হিন্দি জানো তো, তুমি হিন্দি শেখো?
হ্যাঁ
আমি বলছি না না আমি জানি না। বলছে এই তো বললে এখনই, তখন লজ্জা আর বলি নাই।
এই যে কলা আলুর তরকারিতে একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে দেবো, গুঁড়ো ঘরের করা।
হয়ে গেল রুটি তরকারি, এবার শাক করবে?
হ্যাঁ হ্যাঁ, শাকটা হলেই হয়ে যায়।
ঠিক আছে,
শাক বসাই দিয়ে আমি ভাত দিয়ে দেবো, ভাত বেড়ে দেবো।
ঠিক আছে। রসুন থাকলে দাও, ছুলে দিই।
রিঙ্কুর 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 নাকি দারুণ খিদে লেগেছে।
রসুন রসুন হ্যাঁ দাদা ঠিক বলছিস, ওই জন্য বল বললাম বললাম তাড়াতাড়ি লাউ শাকটা আর একটা উনুনে চাপা।
না রে দাদা, ওর আমি খাওয়াই নিয়ে আইছি।
দাদা মিথ্যা কথা কয়, অল্প কটা সেদ্ধ ভাত খেয়ে আইছি আমি।
এই তো
তুইও যা খাইছিস আমিও তাই খাইছি দিদি, আমি বেশি খাইনি।
না রান্না ছিল, মাছের তরকারি টরকারি ছিল, আমি হলো খেতে গেলে দেরি হবে, ওই সব তরকারি খেতে গেলে বাসটা পেতাম না।
আমি সকালবেলা উস্তা আলু দিয়ে ভাজা করছি, ডাল করছি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করে রেখে দিয়ে ব্যাংকে গেছি, ব্যাংকের থেকে এসে তারপরে এদিকে আসলাম।
এমন ওই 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 বাসটা পেতাম না সপ্তাহখানি খেতে গেলে, জানিস তো।
হুম।
ও বলে দিদি তাতে করে সেদ্ধ মতো খাই, ডিম সেদ্ধ তাই খেয়ে এসে নেই, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, মাছের ঝোল।
আমার দেওরের ছেলে আইছে, ওই যে রাজের কাছে ছোটটা, আমার ছাড়া থাকবে না, আমি যাবো বম্মা তোমার সঙ্গে।
কোথায় রয়েছে? ও
ও একটা কলা রাঁধছে, কতগুলি কলা রাঁধছে।
পাঁচটা কাটছে, ছয়টা আনছে।
আমরা খেতে বসে গেলাম। আমার বৌদি আমাদের দেখে তাড়াতাড়ি লাউ শাক আমার দাদা কেটেছিল আর আমার বৌদি রান্না করেছিল, কিন্তু লাউ শাকটা খুব সুন্দর হয়েছে, খেলাম তো একটু আগেই।
তুই বলে যা আর আমি খালি ঘমা ঘম খেয়েই যাই।
খেয়েই যা তুই আর আমি বলেই যাই।
পঙ্কজের তো ফাঁকা হয়ে গেল।
হ্যাঁ ভালো আছে না?
তোরা তোরা কি বলছিস আর কি শাক বুঝছিস? আমার পঙ্কজ ভাইয়ের এদিকে খাওয়ার কমপ্লিট।
ফাঁকা হয়ে গেল আমার।
সুন্দর হয়েছে বলছি শাকটা,
এদের দুজনকে কি দেবা? ডাল দেবা? দাও।
দেবো
দারুণ হয়েছে, দারুণ। তারপর কাঁচা লঙ্কা আসলে ভালো লাগতো আমার।
শাক নিবি তোমার? দে একটু শাক খেয়ে দেখ, আমি ভালো রান্না করি লাউ শাক খেয়ে দেখ। আমার এখানে তো অল্প নেই, যদি ভালো লাগে নিবি, না হলে খেতে হবে না।
না এবার ডাল দেবো।
ওরে ডাল দেবো, খাবে না।
চম্পার জন্য চম্পার দাদা মাগুর মাছ আনছে, চম্পা খাবে না, থালা দেখো তুলে নিয়ে চলে যাচ্ছে। তাহলে আমার কি দোষ? আমি তো রান্না করে দিছি। এই দুই ননদ সাক্ষী আছে আমার।
খা অল্প খা, খা, না খাবো না।
বৌদি যখন ভাত খাবে না আমি মাহাই আর টুক করে একটা থালে দিয়ে দেবো।
না খা, অল্প খা, অল্প খা, অল্প খা, অল্প খা।
না না আমি খাবো না, না না না,
এ খেয়ে দেখ না, ভালো লাগে, খেয়ে দেখ। এক পিস কলা খা, মাছ খেতে হবে না।
ঝোল খা, মাছ না খাস।
আমারটা তুমি খাও।
তুই তো আলু ভালো খাস, আর এক পিস আলু খা।
না
এখনই পাতে আলু দিয়ে দেবো।
না খেলে আমি আর কি করতে পারি? আমি এত তাড়াতাড়ি চম্পা চম্পা করে।
আর আমি হচ্ছে শাকের ভক্ত, আমি শাক পেয়ে গেছি, আমার আর সব না হলেও চলবে।
রিঙ্কু, কেমন হয়েছে তরকারিটা?
শাকের তরকারি, হ্যাঁ তুই তো শাকের তরকারি তোকে বললো, মানে এই তরকারি তো তুলনা নাই, বৌদির হাতের রান্না ও আর কি বলা যায়, বিশাল হেভি হয়েছে, হেভি হয়েছে।
হেভি সুন্দর, খুব সুন্দর হয়েছে। তোমার তোমার
কাঁচকলা তরকারি বিশাল হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
যা হয়েছে রান্না, খেয়ে দেখ। তুই নিজে বল কিরম হয়েছে, তারপর আবার বলবি যে বোন মিথ্যে কথা বলছে সত্যি কথা বলছে।
খাচ্ছি তো, আমি তো খাচ্ছি। হ্যাঁ, সত্যি তরকারি ভালো হয়েছে,
ভালো হয়েছে না?
তুমি আর কি নেবা শোনা?
হেভি হয়েছে, মানে
হুম, দারুণ।
জয়া, এই তিতলি কি নিবি?
তুলনা নাই।
এত ভালো হয়েছে।
এইটা কেউ না খেলে বুঝতেই পারবে না তখন এত স্বাদ হয়েছে।
সত্যি ভালো লাগে।
তা আমরা তো ডাক্তার দেখানোর জন্য এত লেট হয়ে গেছে খাওয়া দাওয়া করতে, আর গিয়ে দেখলাম যে বাইরের ডাক্তার, তো তার জন্য দেখলাম যে ভালো ডাক্তার যখন এসছে বোনদেরকেও ফোন করে ডাকি, তাড়াতাড়ি করে সবারই দেখানো হয়ে যাবে। তো ওদেরকেও ফোন করে ডেকে নিলাম যে ডাক্তার দেখিয়ে সবাই যাবো।
এখনই বেরিয়ে
এই তো খাওয়া দাওয়া করে আমরা এখন বেরোবো।
সব সবারই হাতে ব্যথা, বিষ সবারই আছে, সবাই ডাক্তার দেখাচ্ছি।
এই যে মানে হাতে ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমর ব্যথা সবারই আছে, তার জন্য সবাইকে ডেকে নিলাম যে ডাক্তার দেখিয়ে নে, এর প্রেসক্রিপশানে আমরা ওষুধগুলো খেলে পরে হয়তো ভালো হতে পারবো, তো তার জন্য ডেকে নিলাম। তা এরা খাওয়া দাওয়া করেই কিছুক্ষণের মধ্যে হয়তো বেরিয়ে যাবে আবার, কারণ বাড়িতে সব কিছু ফেলে দিয়ে চলে এসছে।
আর আর আমার ওষুধ, আমার ওষুধ দেখেই বলে দিল ভেলোরে গিয়েছিলে?
তা হ্যাঁ, হুম হুম।
বলো হ্যাঁ।
ডাক্তার।
ওই তো বেলুর ডাক্তার হইতে, ঠিক আছে?
বেলুড়ে না চেন্নাই, চেন্নাই বেলুড় পাশাপাশি।
ওই ওই তো চেন্নাই না ভ্যালুর, মানে চেন্নাই ওটা ইসের মধ্যে, তামিলনাড়ুর মধ্যে, সেইখানকার ডাক্তার।
বেলুড় মেয়ে বলছে, মেয়ে বলছে কোন হসপিটাল? আমি বলছি সিএমসি। তো তো ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বলছে।
তা যাক, আজকে পর্বটা দেখতে পারলেন, তা ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করব। আর প্রচণ্ড গরম পড়ে গেছে, গরমে অস্বস্তি সবারই লাগছে। তা আপনারা ভিডিও দেখবেন, আমার পাশে থাকবেন, আর লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জল খাবেন বেশি করে গরমে।
ততক্ষণে টাটা।
টাটা, আপনারা ভালো থাকবেন।